আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সংবাদে, সাথে আছি আমি তাহসান আহমেদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্বৈরাচার পতনের পর দেশ গঠনে ধানের শীষে ভোট চাইলেন বিএনপি চেয়ারম্যান Tarique Rahman. রাষ্ট্র পরিচালনায় সুশাসন ও দুর্নীতিমুক্ত দেশ গড়ার অঙ্গীকার। পঞ্চগড়ে দশদলীয় জোটের বিশাল সমাবেশে Jamaat e Islami র আমির Dr Shafiqur Rahman বললেন, আমাদের কোনো কার্ড নেই, জনগণের ভালোবাসাই আমাদের একমাত্র কার্ড। মিরপুরে বিপিএল ফাইনালে চট্টগ্রাম রয়্যালসকে হারিয়ে চ্যাম্পিয়ন রাজশাহী ওয়ারিয়ার্স, তানজিদ তামিমের দুর্দান্ত সেঞ্চুরি। সরকারি চাকরিজীবীদের বেতন দ্বিগুণ বাড়ার সুপারিশে অর্থনীতিবিদদের মিশ্র প্রতিক্রিয়া, মূল্যস্ফীতি ও বেসরকারি খাতের সাথে বৈষম্য বাড়ার শঙ্কা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় এখন উৎসবমুখর পরিবেশ। আজ শুক্রবার ছুটির দিনে রাজধানীসহ সারা দেশে প্রার্থীদের গণসংযোগে মুখর ছিল রাজপথ। রাজধানীর ভাসানটেকে আজ এক বিশাল নির্বাচনী জনসভায় যোগ দেন বিএনপি চেয়ারম্যান Tarique Rahman. সেখানে তিনি বস্তিবাসী, খেটে খাওয়া মানুষ এবং শিক্ষার্থীদের সরাসরি মঞ্চে ডেকে তাদের সমস্যার কথা শোনেন। Tarique Rahman প্রতিশ্রুতি দেন, নির্বাচিত হলে তিনি পুনর্বাসনের ব্যবস্থা করবেন এবং কৃষকদের জন্য কৃষি কার্ড ও নারীদের জন্য ফ্যামিলি কার্ড চালু করবেন। তিনি বলেন, মানুষ একটি পরিবর্তন চায় এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলা হবে। অন্যদিকে উত্তরাঞ্চলে নির্বাচনী ঝড় তুলেছেন Jamaat e Islami র আমির Dr Shafiqur Rahman. পঞ্চগড় ও দিনাজপুরে দশ দলীয় জোটের প্রার্থীদের সমর্থনে জনসভায় তিনি বলেন, জামায়াতের হাতে কোনো জাদুর কার্ড নেই, জনগণের ভালোবাসাই তাদের একমাত্র কার্ড। তিনি হুঁশিয়ারি দেন, কেউ যদি ভোট ডাকাতির চেষ্টা করে তবে সম্মিলিতভাবে তা রুখে দেওয়া হবে। তিনি নির্বাচিত হলে উত্তরবঙ্গকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী হিসাবে গড়ে তোলার এবং বন্ধ চিনিকল চালু করার প্রতিশ্রুতি দেন। তবে নির্বাচনী মাঠে সহিংসতার ঘটনাও ঘটেছে। রাজধানীর সিদ্ধেশ্বরীতে এনসিপি বা ন্যাশনাল কনজারভেটিভ পার্টির নেতা ও দশ দলীয় জোটের প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারির পথসভায় ডিম ও ময়লাপানি নিক্ষেপের ঘটনা ঘটেছে, যা নিয়ে রাজনৈতিক মহলে উত্তাপ ছড়িয়েছে। এনসিপি অভিযোগ করেছে, একটি বড় দল আচরণবিধি লঙ্ঘন করছে এবং গণমাধ্যম তাদের পক্ষপাত করছে। অর্থনীতি প্রসঙ্গ, নির্বাচনের আগেই সরকারি চাকুরিজীবীদের জন্য পে কমিশনের সুপারিশে বেতন দ্বিগুণের বেশি বাড়ানোর প্রস্তাব করা হয়েছে, যা নিয়ে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। প্রস্তাবিত স্কেলে একজন পিয়নের বেতন হতে পারে বিয়াল্লিশ হাজার টাকা এবং সচিবের প্রায় তিন লাখ টাকা। সরকারি কর্মচারীরা খুশি হলেও অর্থনীতিবিদরা শঙ্কা প্রকাশ করেছেন।
বিশেষজ্ঞরা বলছেন, এই বেতন বৃদ্ধি পরবর্তী সরকারের জন্য বিশাল আর্থিক চাপ সৃষ্টি করবে এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়বে। এছাড়া বেসরকারি খাতের সাথে এটি বড় ধরনের আয় বৈষম্য তৈরি করবে বলে সতর্ক করেছেন তারা। এদিকে রোজার আগেই বাজারে চিনি ও ছোলা ডালের দাম বেড়েছে, যা সাধারণ মানুষের কপালে চিন্তার ফাঁস ফেলেছে। তবে স্বস্তির খবর হল, কয়েক দফা বাড়ার পর আজ স্বর্ণের দাম কিছুটা কমেছে। জ্বালানি খাতে সংকট ঘনীভূত হচ্ছে। এলএনজি সরবরাহ হ্রাসের কারণে গ্যাস সংকট আরও তীব্র হওয়ার আশঙ্কা করা হচ্ছে, যা সরাসরি প্রভাব ফেলতে পারে শিল্প উৎপাদন ও রপ্তানি খাতে। স্পিনিং মিল মালিকরা হুঁশিয়ারি দিয়েছেন, বন্ড সুবিধা প্রত্যাহার করা হলে মিল বন্ধ করে দেওয়া হবে, যা তৈরি পোশাক রপ্তানিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আন্তর্জাতিক অঙ্গনের দিকে নজর দিচ্ছি। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে ইউক্রেন যুদ্ধ অবসানে প্রথমবারের মতো ত্রিপক্ষীয় বৈঠকে বসেছে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইউক্রেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় এই বৈঠক বিশ্বজুড়ে শান্তির আশা জাগিয়েছে, যেখানে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি যুদ্ধ পরবর্তী অর্থনৈতিক পুনরুদ্ধারের বিষয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন। অন্যদিকে ইরানের দিকে মার্কিন রণতরী পাঠানোর নির্দেশে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। তেহরান জানিয়েছে, তাদের আঙ্গুল ট্রিগারে রয়েছে, অর্থাৎ তারা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। খেলার মাঠে ফিরছি। বিশ্বকাপ বয়কটের উত্তাপের মধ্যেই আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে হয়ে গেল বিপিএলের জমজমাট ফাইনাল। চট্টগ্রাম রয়্যালসকে তেষট্টি রানের বড় ব্যবধানে হারিয়ে দ্বাদশ বিপিএল চ্যাম্পিয়ন হয়েছে রাজশাহী ওয়ারিয়ার্স। ফাইনালে তানজিদ হাসান তামিম বাষট্টি বলে একশো রানের এক দুর্দান্ত ইনিংস খেলে দলের জয়ে প্রধান ভূমিকা রাখেন। এদিকে ভারতে অনুষ্ঠিত হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে নিরাপত্তা শঙ্কা নিয়ে আইসিসিকে নতুন করে চিঠি দিয়েছে বিসিবি। ভারত থেকে ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার দাবি নাকচ হওয়ায় বিসিবি এখন স্বাধীন বিরোধ নিষ্পত্তি কমিটি গঠনের দাবি করেছে। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্পষ্ট করেছেন, নিরাপত্তা নিশ্চিত না হলে বাংলাদেশ ভারতে খেলতে যাবে না। নারী ফুটবলেও সাফল্যের খবর আছে। থাইল্যান্ডে অনুষ্ঠিত নারী সাব ফুটসাল চ্যাম্পিয়নশিপে পাকিস্তানকে নয় এক গোলে বিধ্বস্ত করেছে বাংলাদেশ, যেখানে সাবিনা খাতুন একাই করেছেন চার গোল। আজ সারা দেশে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলসহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাণী অর্চনার আয়োজন করা হয়। বিনোদন জগতে আজ শোকের ছায়া। কিংবদন্তি অভিনেতা ইলিয়াস জাভেদ ইন্তেকাল করেছেন। অন্যদিকে ফ্যাশন জগতের শেষ মহারাজা ভ্যালেন্টিনো গারাভানির অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে রোমে, যা বিশ্ব ফ্যাশন জগতে একটি অধ্যায়ের সমাপ্তি নির্দেশ করে।
চিকিৎসা বিজ্ঞানে একটি যুগান্তকারী ঘটনা ঘটেছে। তিন ব্যক্তির ডিএনএ ব্যবহার করে জেনেটিক রোগমুক্ত এক সুস্থ শিশুর জন্ম হয়েছে, যা চিকিৎসা বিজ্ঞানে নতুন দিগন্ত উন্মোচন করেছে। এছাড়া উনিশশো চুরানব্বই সালে হিমায়িত ভ্রূণ থেকে বিশ্বের সবচেয়ে প্রবীণতম শিশুর জন্ম নেওয়ার ঘটনাও চাঞ্চল্য সৃষ্টি করেছে। শীতজনিত রোগে শিশুদের নিউমোনিয়া ও বার্ন ইনজুরির প্রকোপ বেড়েছে। চিকিৎসকরা এই বিষয়ে অভিভাবকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। সংবাদের এই পর্যায়ে কিছু অনাকাঙ্ক্ষিত খবর। বাজিতপুরে একটি পেট্রোল পাম্পে অগ্নিকাণ্ডে চারজন দগ্ধ হয়েছেন, যাদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। চট্টগ্রামের বায়েজিদ এলাকায় চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। খাল থেকে এক যুবকের খণ্ডিত মাথা উদ্ধার করেছে পুলিশ। এর আগে তার হাত পা উদ্ধার করা হয়েছিল। এছাড়া নাটোরে বিএনপি নেতাকে জবাই করে হত্যার ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। শেষ করার আগে আবহাওয়ার খবর। মাঘের শীত জেঁকে বসেছে সারা দেশে। দেশের উত্তরাঞ্চলে শীতের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী চব্বিশ ঘণ্টা আকাশ আংশিক মেঘলাসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে ভোরের দিকে দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। এই শীতে শিশুদের প্রতি বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।